হাই, কি অবস্থা সবার? একটা ইন্টারেস্টিং হবি প্রজেক্ট শেয়ার করি। এটা হচ্ছে প্রাইস পোকা। এটা হচ্ছে মূলত একটা প্রাইস কম্পেয়ারিং ওয়েবসাইট, যেখানে হচ্ছে আপনি বাংলাদেশের যেসব টপ টেক সাইটগুলো আছে তাদের প্রোডাক্টগুলোকে কম্পেয়ার করতে পারবেন আর কি। লাইক ধরেন আমার হচ্ছে একটা মনিটর দরকার, সো আমি এখানে একটা মনিটরের নাম লিখে সার্চ দিব। এটা কি করবে, এটা হচ্ছে ওই সবগুলো ওয়েবসাইটে যে স্পেসিফিক প্রোডাক্টের ডাটাটা স্ক্র্যাপ করে নিয়ে আসবে আর কি। সো এই তো এমএসআই প্রো আমি সার্চ দিলাম, ওদের যা যা এই নামে যেসব প্রোডাক্ট আছে সবগুলো হচ্ছে এখানে শো করবে। বাইনারি লজিকে প্রায় সময় আসে না, এটার কাহিনীটা আমি বলতেছি শেষে। সো এখন অনেকে হয়তো চায় যে আমি আরেকটু ডিটেলস সামারি দেখবো, ভালোভাবে সামারি দেখবো, যেহেতু এখানে অনেকগুলোই প্রোডাক্ট আছে, একদম স্পেসিফিক হয় নাই, কারণ কাছাকাছি থাকলেই শো করে। সো যেমন আমার E2টা দরকার, সো আমি সবগুলা E2কে হচ্ছে এই যে এখানে কম্পেয়ার লিস্টে অ্যাড করবো আর কি, অ্যাড টু কম্পেয়ারের মাধ্যমে। E2তে অ্যাড করলাম, E2 add করলাম, এটা, হ্যাঁ এইটা, বাস। এখন আমি যখন কম্পেয়ার লিস্টে যাব, এখানে কিন্তু আমি আমাদের মানে পুরা প্রোডাক্টটার সবগুলো পুরোটা সামারি দেখতে পারবো আর কি, যে কোন শপে প্রাইস কত আছে, আদৌ স্টকে আছে নাকি, এবং চাইলে হচ্ছে মানে আরও যদি ডিটেলস দেখতে চাই বা কিনতে চাই, তখন আমরা চাইলে এই যে ওই ওয়েবসাইটটাতেও ঘুরে আসতে পারবো আর কি। সো এটাই, এরকম ওয়েবসাইট আমাদের বাইরের দেশে অনেক আছে, বাট আমাদের দেশে এরকম ওয়েবসাইট নাই আর কি। বাট এটা আসলেই খুব দরকার, কারণ এর আগে কী হতো, আমি যখনই কোনো একটা প্রোডাক্ট কিনতে যাব, আমার হচ্ছে সবগুলো ওয়েবসাইটে যেয়ে যেয়ে দেখতে হবে যে প্রাইস কত, স্টকে আছে নাকি, অথবা গুগলে সার্চ করলেও একই জিনিসই, মানে অনেকগুলো ট্যাব খুলতে হবে। সো এটা হচ্ছে এই হ্যাসেলটা লাগে না, এখানে আপনি এক জায়গায় হচ্ছে সবগুলা একদম সুন্দরভাবে একটা সামারি দেখতে পারলেন যে কোথায় কোথায় আছে, প্রাইস কেমন কি, এই আর কি। সো এটাই। আর হচ্ছে এটা একটা ওপেন সোর্স প্রজেক্ট, তো আপনি চাইলে হচ্ছে GitHub-এর লিঙ্কটা দেওয়া থাকবে, আপনি চাইলে পুল রিকোয়েস্ট দিতে পারেন, কোনো ইস্যু থাকলে জানাইতে পারেন, কোনো ফিচার অ্যাড করার থাকলেও জানাইতে পারেন, প্লাস আপনি যদি কোনো শপ অ্যাড করতে চান সেটাও আমাকে জানাইতে পারেন। আমি ইনশাল্লাহ ট্রাই করবো আরও শপ অ্যাড করার, যেহেতু আরও অনেকগুলো শপ আছে। সো এটাই। আর ও আচ্ছা, এখন হচ্ছে কিছু ফান ফ্যাক্ট শেয়ার করি। হ্যাঁ, ডেভেলপমেন্টের সময় যেগুলো খেয়াল করছি সেটা হচ্ছে বাংলাদেশের বেশিরভাগ ওয়েবসাইটই দেখা গেছে TechLand আর আলট্রা টেকনোলজি বা Rayans আর এরকম দেখা যায় দুই তিনটা একই রকম, মানে ওরা হচ্ছে ওদের কোড বেস পুরো সেম, কারণ ওরা দেখা গেছে যে ওরা হচ্ছে সেম সফটওয়্যার কোম্পানি থেকে হয়তো নিয়েছে। তো আমার একটা সুবিধা হয়েছে যে একটা ফাংশন লিখছি, একটা ফাংশন লিখে আমার দেখা গেছে দুইটা শপেই কাজ করছে, যেহেতু ওদের কোড বেস পুরো সিমিলার। সো এটাই। ও আর বাইনারি লজিকের যেটা বলতেছিলাম আর কি, বাইনারি লজিকের সমস্যা হচ্ছে কি, আমি একটু দেখাই। বাইনারি লজিকে প্রোডাক্ট থাকার পরেও কেন জানি সার্চ দিলে ওই প্রোডাক্টটা শো করে না। আপনি এখানে ধরেন আমি এই যে এটাই তখন আমি সার্চ দিছিলাম, আমি SSD 512 GB. So ওদের কিন্তু প্রোডাক্ট আছে, SSD কিন্তু আছে 512 জিবি, সেগুলো শো করার কথা, কিন্তু সার্চ দিলে সেগুলো শো করবে না।
জানি না কেন ওদের একটা ইস্যু। সো বাইনারি লজিকের কেউ যদি দেখে থাকেন প্লিজ সলভ this issue. এটা কিন্তু একটা বড় ইস্যু, কারণ অনেকেই সার্চ দিলে প্রোডাক্ট পাবে না, ভাববে যে প্রোডাক্ট নাই, আসলে কিন্তু প্রোডাক্ট আছে। তো এটাই। আর যেটা খেয়াল করছি সেটা হচ্ছে StarTech ওয়েবসাইটটা হচ্ছে সবচেয়ে বেটার। ওদের কোড বেসও খুব ভালো, প্লাস ওদের সবসময় আপনি সিমিলার কোনো না কোনো, মানে একটা না থাকলেও সিমিলারটা শো করবে, একদম খুব স্পেসিফিক দিলে। যেমন অন্যান্য ওয়েবসাইট কী করে, খুব স্পেসিফিক দিলে ওই ওয়েবসাইট মানে ওইটা যদি না থাকে তাহলে দেখাবে না বাস, কিন্তু StarTech দেখা যাবে খুব স্পেসিফিক দিলেও ধরেন ওটা ওদের ওটা নাই, ওরা অন্যটা শো করবে, এটা একটা গুড সাইড আর কি, কিন্তু এটা সবারটাতে হয় না। তো এটাই, StarTech website খুব ভালো মনে হয়েছে অন্য সবগুলোর চেয়ে, এই আর কি। তো আপনারা কমেন্ট করতে পারেন কেমন লাগলো, টুলটা ইউজ করে দেখতে পারেন, আশা করি অনেকের হেল্প হবে, কারণ আমরা অনেকেই পিসি কম্পোনেন্ট কিনি এবং কম্পোনেন্টেই একটা ইস্যু সবসময় প্রাইসটা একটু চেক করা লাগে সব জায়গায় কেমন কি কি অবস্থা, এটাই আর কি। ট্রাই করে দেখতে পারেন কেমন লাগে, আর অন্য কোনো শপ অ্যাড করার সাজেশন থাকলে দিতে পারেন, বা অন্য কোনো ফিচার অ্যাড করার সাজেশন থাকলে দিতে পারেন, ইনশাল্লাহ আমি ট্রাই করব, এই আর কি। Thank you.